কুকুরে কি করছে? এখন কামড় দেওয়ার জন্য কিভাবে ইসকন লীগ হয়েছে? আরে হয়েছে না হয়েছে না বলেন না? কামড় দেওয়ার জন্য কি হয়েছে বলেন? ইসকন লীগ হয়েছে। কয়দিন আগে কিস্তি লীগ হয়েছে, কিস্তি। ওরে ঢাকা গেলেই বলে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা কিস্তি দিব, লোন দিব। আচ্ছা পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আবার কিছু মানুষ দৌড়ও দিছে, গাড়ি গাড়ি পরে পরে দৌড় দিছে। জিগা আপনি কি লেগে আছেন? ক কিস্তি লেগে। ক কত? ক এক লাখ থেকে এক কোটি। ক কে কইছে? ক অমুকে কইছে। অমুক কই? ক নাই। বলেন গণতন্ত্র শান্তির নামে ধোকা। বলেন বলেন বলেন, গণতন্ত্র শান্তির নামে কি ধোকা? গণতন্ত্র মানে কি? আমি গণতন্ত্র অর্থ করতেছি। আমি বলি গণতন্ত্র মানে দেশের টাকা বিদেশে পাচার করা। আমি বলি গণতন্ত্র মানে দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানানো। আমি বলি গণতন্ত্র মানে দেশের টাকা দিয়ে আমেরিকায় বাড়ি বানানো, দেশের টাকা দিয়ে কানাডায় বাড়ি বানানো। এটা মানে গণতন্ত্র। কি আল্লাহ আর দাওয়াত দিত না, আগামী বছরের দাওয়াত কার্ড লেখা হয়ে গেছে, নত চিন্তা করার কোনো কারণ কি ভাই? গণতন্ত্র মানে কি বলেন? দেশের টাকা বিদেশে বিদেশে পাচার করা বলেন, মাতে না। গণতন্ত্র মানে কি বলেন না? দেশের টাকা বিদেশে কি করা? আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি না, আমরা কেউ এদেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাই নাই। কি বলছি? আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি না, তারা এদেশের টাকা দিয়ে বিদেশে কি করি নাই? এদেশের বা টাকা দিয়ে বিদেশে বাড়ি বানিয়েছে কারা? কি গণতন্ত্রের খলনায়করা বলেন, বলো গণতন্ত্রের কি? গণতন্ত্রের খলনায়করা আর গণতন্ত্রের ধ্বজাধারীরা, এরাই দেশের টাকা চুরি করে করে বিদেশে বাড়ি বানিয়েছে। আর আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি না, আমরা দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাই না। আল্লাহ, হয়েছে না হয় নাই? হ্যাঁ কি বলবেন হুজুর আপনারা চান্দা করেন কেন? আমরাও চান্দা করি, ওরাও চান্দা করে, গণতন্ত্রওয়ালারাও চান্দা করে, আমরাও চান্দা করি। চান্দা চান্দা দুই চান্দা। ওরা চান্দা করে বিদেশে বাড়ি বানায়, আমরা চান্দা করি মাদ্রাসা মসজিদ বানাই, আপনাদের বাচ্চাদেরকে দিন শিখাই। কি বলেন? চান্দা চান্দা কয় চান্দা? এক চান্দা দিয়ে কি বার কি করে? বিদেশে কি করে? বিদেশে বাড়ি বানায়। আরেক চান্দা দিয়ে আমরা মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, আপনাদের বাচ্চাদের মুখে লোকমা তুলে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, আওয়াজ নাই, নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির। এছাড়া বাকি যা আছে, যত স্লোগান আছে দেখেন, রাস্তা রাস্তা যত স্লোগান দেয়, শান্তি শান্তি শান্তি, সব ভুয়া। ষোলো বছরে কত লক্ষবার জয় বলছে, আর পাঁচ তারিখে কিভাবে প্রমাণিত হলো ভুয়া?
ষোলো বছরে জয় কইছে কতবার? মাতে না। জয় মানে কি? জয় মানে ভিক্টোরি। ষোলো বছরে কতবার বলছে জয়, আর পাঁচ তারিখে জয় কিভাবে হয়ে গেছে ক্ষয়? মাতে না। পাঁচ তারিখে জয় হয়ে গেছে কি বলেন? ষোলো বছরের জয় পাঁচ তারিখে হয়ে গেছে ক্ষয়। জয় লইয়া পালাইছে, পালাইছে রে পালাইছে, জয় লইয়া পালাইছে। কি লইয়া পালাইছে বলেন? জয় লগ লইয়া গেছে, ব্যাগের মধ্যে জয়ও ঢুকাই লই গেছে। কি আল্লাহ আজিব, কি চিল্লান চিল্লাইছে জীবনে, জয় জয় জয়, এয়ারপোর্টে জয়, বিমানে জয়, শুধু জয় শুধু জয় শুধু জয়। পাঁচ তারিখে ক্ষয়, চিরতরে ক্ষয়, চিরতরে লয়, জয় ক্ষয় লয়। লয় বুঝো? লয় মানে কি? ধ্বংস হওয়া। লয় মানে কি?
ধ্বংস হওয়া।
আল্লাহ কি ওয়াজ করাইল রে। ওই যে প্রলয়, প্রলয়, জয়, লয়, ক্ষয়, প্রলয়। বুঝেন নাই কথা মনে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরাও স্লোগান জানি, আমরাও স্লোগান জানি। আহ, আমাদের ফোলাপান একটা স্লোগান দিছিল, তুমি কে আমি কে। এ উত্তর আমরা দিয়েন না। আমাদের পোলাপান একটা স্লোগান দিছিল, তুমি কে আমি কে। আমি বলি তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি একটা শব্দকে কি পরিমাণ পচিয়েছিল গত ষোলো বছরে, একটা শব্দকে কি পরিমাণ ঘৃণিত বানিয়েছে, কি পরিমাণ তিরস্কার করেছে। রব ওই শব্দ তার বিরুদ্ধে লাগায়া দিয়া তাকে সোজা ভারতে ফেলা দিচ্ছে। আচ্ছা, কত বড় আল্লাহ কন্ত কি কি এই শব্দটাকে কি পরিমাণ পচিয়েছে বলেন, কি পরিমাণ পচাইছে রাজাকার, এই শব্দটাকে কি পরিমাণ পচাইছে বুঝেন না। ওই এক বেটা ময়নার নাম রাখছে, ময়নারে শিখেছে একটা শব্দ, ময়নাকে একটা শব্দ শিখেছে। যেই ঘরে আসে ময়না কয় তুই রাজাকার। ময়না কি কয়?
তুই রাজাকার।
যেই ঘরে আসে ময়না কয়, তারা শিখেছে এক বাক্য, এখন ময়নার শব্দ তুই রাজাকার। যেই আসে কয় তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরাও ময়নার মতো শুধু একটা শিখছে, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এবার আল্লাহ পাক মিলাই দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
কেমনে আল্লাহ এভাবে মিলে দিল? আচ্ছা দেখেন, আমরা শুধু দুষ্টুমির ছলে বলতাম, কি বলতাম? বাংলা ছাইরা ভারত যা, চশমাওয়ালি বুবু যান, বাংলা ছাইরা ভারত যান। আমরা শুধু দুষ্টুমির ছলে না বলতাম, কিন্তু আল্লাহ যে এই বাক্যটা এভাবে কবুল করলো। আচ্ছা, কারোর কল্পনা জীবনে আসছে যে আল্লাহ এভাবে এভাবে পারবে? কেমনে আল্লাহ কবুল করলে? কি পরিমাণ কবুল করছে? পেটের বাচ্চাও গেছে গা, পিঠের বাচ্চাও গেছে গা। আল্লাহ ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ো ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধুই তার। প্রশংসা কার বলেন? প্রশংসা শুধুই কি তার। এজন্য যদি এখন নতুন নতুন দেখেন, আমাদের আমাদের বর্তমান হুকুমত, এরা কিন্তু কি করে নাই, এরা কুকুরকে মুগুর দেয় নাই। উচিত ছিল পাঁচ তারিখের পর থেকে কুকুরকে মুগুর দেওয়া। যদি কুকুরতে মুগুর দিত আজকে সাইকেল লীগ তৈরি হতো না, রিক্সা লীগ তৈরি হতো না, আনসার লীগ তৈরি হতো না, ইসকন লীগ তৈরি হতো না, কিস্তন কি কিস্তি লীগ তৈরি হতো না। এখন এত লীগ তৈরি হলো কেন বলেন? কুকুরকে মুগুর দেয় নাই বলেন, কি করেন না বলেন? ওহ, ওনারা কুকুরকে আদর করছে। কুকুরে কি করছে? এখন কামড় দেওয়ার জন্য কিভাবে ইসকন লীগ হয়েছে? আরে হয়েছে না, হয়েছে না বলেন না? কামড় দেওয়ার জন্য কি হয়েছে বলেন? ইসকন লীগ হয়েছে। কয়দিন আগে কিস্তি লীগ হয়েছে, কিস্তি। ওরে ঢাকা গেলেই বলে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা কিস্তি দিব, লোন দিব। আচ্ছা, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আবার কিছু মানুষ দৌড়ও দিছে, গাড়ি গাড়ি পরে পরে দৌড় দিছে। জিগা আপনি কি লেগে আছেন? ক কিস্তি লেগে। ক কত? ক এক লাখ থেকে এক কোটি। ক কে কইছে? ক অমুকে কইছে। অমুক কই? ক নাই। সব ভুয়া, সব কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আচ্ছা, ওরা যে খন্তি মার্কা, খন্তি মার্কা ওরা কতবার বলে ভোট? বুঝেন নাই? কদিন পরে না কইব খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। কদিন পরে বলবে না, বলবে না, বলবে না, শুধু কইবে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। জীবনে কত শান্তি তাকে পলিথিনে আছে কি? এই শান্তি আর আমগো দরকার নাই। আইলে মুখ বরাবর বলে দিবেন যে এই শান্তি আর আমগো লাগবে না, এই শান্তি আর কি। তো ওরা যদি ওদের নকল শান্তি যদি এত লক্ষবার বলতে পারে, আমি আসল শান্তি বলতে পারবো না কেন? নামাজ জিকির কি আসল শান্তি না নকল শান্তি? আর ওদের খন্তি মার্কায় দিলে ভোট আসল শান্তি না মেকি শান্তি? ধোকা, ধোকা। এটা শান্তির নামে কি বলেন? ধোকা। আবার বলেন শান্তির নামে কি বলেন? আজকে সবক কি নিয়ে যাব বলেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, সাথে তেলাওয়াত যোগ করেন। নামাজ জিকির তেলাওয়াত।
নামাজ, জিকির, তেলাওয়াত। এখন থেকে কাজ কি? নামাজ, জিকির, তেলাওয়াত। আর যেদিন জেহাদের জন্য ডাক দিবে সেদিন বলবো এই তিনটা লইয়া জেহাদ। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা লইয়া কি বলেন? জেহাদ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মূলত এই মাদ্রাসা আমি পড়ছি, আলহামদুলিল্লাহ বলেন, উনিশশো উনানব্বই সালে। কোন সালে? উনিশশো উনানব্বই সালে। আল্লাহ তাআলা হাফেজ সাহেব হুজুর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমাদের মোহতামিম সাহেব হুজুর হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, উস্তাদদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, প্রতিবেশীদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম বানান। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুজুর আর কোনো কথা আছে না? আমার গাড়ি রেডি করো, আমার গাড়ি গেটে পুরো গেটে নিয়ে আস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আল্লাহ এই মাদ্রাসাতে যারা জায়গা দান করেছেন তাদেরকে মাফ ফরমান। প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা পড়াচ্ছেন আল্লাহ তাদেরকে মাফ ফরমান। যারা পড়াতে পড়াতে কবরে চলে গেছেন তাদেরকে মাফ ফরমান। যারা পড়ে পড়ে চলে গেছেন তাদেরকে মাফ ফরমান। আল্লাহ এই মাদ্রাসাকে দাওয়াত, তালিম, তাবলীগ ও তাজকিয়া ও জিহাদের মারকাজ বানিয়ে দেন মাওলা। দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া ও জিহাদের মারকাজ বানিয়ে দেন আল্লাহ। কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম ফরমান। মোহতামিম সাহেব হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ মোহতামিম সাহেব হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা। আল্লাহ যারা এই মাহফিলকে সাজিয়েছেন, যারা যত দান করেছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি চির স্বাধীন করে দেন মাওলা। ফিলিস্তিনের যুদ্ধ আপনি বন্ধ করে দেন মাওলা। ফিলিস্তিনের যুদ্ধ আপনি বন্ধ করেই দেন মাওলা। লেবাননের মুসলমানদেরকে তাদের বাড়ি ঘরগুলো আবার ফিরিয়ে দেন মাওলা। আল্লাহ সিরিয়ার মুজাহিদিনদেরকে আপনি সাহায্যের ফয়সালা করে দেন। সিরিয়ার মুজাহিদিনদেরকে আপনি সাহায্যের ফয়সালা করে দেন। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।